Hello friend, good morning. তো তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। তো দেখো, আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে ঘুগনি রেসিপি। তো ঘুগনিটা আজকে মা বানাবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা মটর কলাইগুলো কালকে রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন সেগুলো কুকারে দিয়ে দেওয়া হচ্ছে, সেদ্ধ করে নেওয়া হবে। তো চলো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো মা সমস্ত কলাইগুলো জল থেকে ছেঁকে ছেঁকে দিয়ে দিচ্ছে। জলটা আগের দিন রাত্রে ভেজানো আছে, তো সেই জলটা আর মা দেবে না, সেই জন্য নতুন জল নিয়ে নেওয়া হয়েছে। তারপর কলাইগুলো দেওয়া হচ্ছে। আর ছেলে পিছনে মানে খুব কথা বলছে, তোমরা একটু অ্যাভয়েড করো, বাচ্চা ছেলে আছে বুঝতেই পারছো বাড়িতে। আর এখন আলু, টমেটো এগুলো সব দিয়ে দেওয়া হচ্ছে। এরপর আমরা প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে দিচ্ছি। তো তারপর দুই তিনটে সিটি দেওয়ার পর তারপর আমরা দেখব কীরকম সেদ্ধ হয়েছে। মা তো এদিকে ঘুগনি বানিয়ে ফেলছে, কিন্তু আমি উঠেছি অনেক দেরিতে, এখনও আমি চাও খাইনি। তো বুঝতেই পারছো চোখ মুখ এখন আমার ফোলা ফোলা অবস্থা। আর এদিকে মা মশলাগুলো সব একসঙ্গে জল দিয়ে মিশিয়ে নিয়েছে। তো তারপর যে গুলে রাখা মশলাটা ছিল সেটা দিয়ে দিয়েছে, সাথে তেজপাতাও দিয়ে দিল। তো গুলে রাখা মশলার মধ্যে তোমার ছিল হলুদ, হ্যাঁ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, একটু টমেটো পেস্ট করা ছিল, আর ওপর থেকে তেজপাতা ছিল। তো এগুলি দেওয়া হলো। আর এখন একটু নুন দিয়ে নেওয়া হচ্ছে।